করছেন এবং নায়েবে রসুল হওয়ার মতো সুযোগ দিচ্ছেন। ইনশাআল্লাহ তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবা এবং আন্তরিকতার সাথে পড়াশোনা, পাশাপাশি উস্তাদদেরকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা ভক্তি করবা, ঠিক আছে?
ঘুরাইয়া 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 এমনি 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 মোবাইল ঘুরাইয়া না, মোবাইল ঘুরাইয়া না।
কারণ তোমাদের মেধা, তোমাদের মেধা, তোমাদের জ্ঞান যতই ভালো হোক, যে উস্তাদের সাথে বিন্দু মাত্র বেয়াদবি করবে, যত বড় মেধাবী হোক, সে কোনোদিন প্রকৃত নায়েব রসুল হতে পারবে না।
এমনি ছাত্র।
যদি কারো মেধা জ্ঞান কমও থাকে, কিন্তু তার মধ্যে যদি আদব থাকে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জ্ঞান, তার মেধা বৃদ্ধি করে দিবেন এবং তাকে অনেক বড় আলেম নায়েব রসুল বানাবেন। এই জন্য তোমরা সবসময় মনে রাখবা, উস্তাদের প্রতি আদব যেন তোমাদের বজায় থাকে, সর্বোচ্চ আদবের সাথে চলাফেরা করবা এবং মনোযোগের সাথে পড়বা। যত তাড়াতাড়ি সম্ভব যে কোরআন শরীফ তিরিশ পারা আমি যেন মুখস্থ করতে পারি সবার আগে, প্রত্যেকে এই একটা প্রতিযোগিতা করবা যে আমি যেন সবার আগে এই কোরআন হিফজ করতে পারি। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে এবং বাইতুন নূর রমিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম করে দেয়, বলেন আমিন।
আমিন।
এবং এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হযরতুল আল্লামা হাফেজ মাওলানা কারি মোশাররফ হোসাইন হেলালি সাহেবকে এত সুন্দর একটি খিদমত আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ যেন হুজুরের হায়াতে ইলমে আরো বেশি বেশি বরকত দান করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। اللهم افتح علينا حكمتك وانشر علينا رحمتك يا ذا الجلال والإكرام يا رب العالمين। আল্লাহ আমার শ্রদ্ধাভাজন হযরত মাওলানা হাফেজ কারি মুশাররফ হোসাইন হেলালি সাহেবের সুপ্রতিষ্ঠিত বাইতুন নূর রমিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাধবপুরের জমিনে, এই মাদ্রাসার একাডেমিক ক্যাম্পাসের মধ্যে আল্লাহ উলামায়ে কেরাম, আল্লাহ বিশিষ্ট আলেমে দ্বীন উলামায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ তাআলা বিশেষ করে হযরতুল আল্লামা শাহ সুফি আফজল হোসেন আল কাদরি আল্লাহ আমার বাজানকে সঙ্গে নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়ে দিলাম। ছোট ছোট নিষ্পাপ দুটি হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সাথে। আজকের মুনাজাত তোমার কুদরতি দরবারে কবুল করে নাও।
আমিন।
ও দয়াল মেহেরবান করে এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম করে দাও।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসার সঙ্গে যারা জড়িত, যারা খিদমত করছেন, আল্লাহ আসাতিজায়ে কেরাম, আল্লাহ প্রত্যেককে তোমার কুদরতি।